সোজা হয়ে বসুন, কখনোই বাঁকা হয়ে বসবেন না। এই যে এইভাবে এইভাবে না বসা যাবে না। আপনি জাস্ট স্ট্রেট আপনি বসবেন এবং হাতটা সবসময়, আমি যেটা করতাম বিসিএস এর ভাইভা বোর্ডে সহ অন্যান্য ভাইভা বোর্ডে, এই যে হাতটা এইভাবে রাখতাম, এইভাবে রেখে জাস্ট কোলের উপরে আপনি হাতটা ফেলে রাখেন, জাস্ট কোলের উপরে, এই যে কোলের উপরে হাতটা এভাবে ফেলে রাখেন। তারপরে আপনি শুদ্ধ ভাষায় স্বাভাবিকভাবে কথা বলেন। আপনার কথা বলার সময় একটু মাথা মুভমেন্ট করতে পারে। আপনি যখন একটা কথা বলবেন তখন আপনার একটু ফেসিয়াল এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ সবকিছুরই প্রয়োজন আছে। কিন্তু এই যে আমি কথা বলছি, এই জিনিসটা যেন না থাকে। এবং আপনি কখনো আঁকা বাঁকা কাত হয়ে বসবেন না, আপনি স্ট্রেইট বসবেন, হাতটা লক করে রাখবেন যাতে হাতের মুভমেন্ট করতে না পারেন। যেমন এই যে আমি কথা বলছি এখন, আমি কিন্তু হাত মুভ করছি, আমি কিন্তু ভাইবা বোর্ডে নাই। ভাইবা বোর্ডে যখন থাকবেন আপনি জাস্ট হাতটা লক করে এভাবে দিয়ে আপনি শুদ্ধভাবে তাদের উত্তর কনফিডেন্টের সাথে আপনি এভাবে দেবেন।